কে যাও তুমি লজ্জাবতী আঁচলে মুখ ঢেকে, কে যাও তুমি লজ্জাবতী আঁচলে মুখ ঢেকে, আমি জানি কেমন হইয়া গেলাম তোমায় দেখে। কে যাও তুমি লজ্জাবতী আঁচলে মুখ ঢেকে। ভাইরা, এই যে দেখুন একটি লজ্জাবতী গাছ, এটি হলো নারী লজ্জাবতী। আর এটার মধ্যে যে ফুল ধরেছে এটা নারী। আর পুরুষ লজ্জাবতী গাছ হলো এই যে, এটা ফুল ধরে নাই, সাদা লজ্জাবতী। এই সাদা লজ্জাবতী গাছের শিকড় শনিবার মঙ্গলবার দম বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। তোলার পরে এটি কোমরে ব্যবহার করবেন। ব্যবহার করলে উপকারিতা হলো দীর্ঘক্ষণ মিলন করা যায়। দেখে নেবেন, এটা হলো সাদা লজ্জাবতী। আরেকটা আছে যেটা হলো লাল লজ্জাবতী। এটা হলো লাল আর এটা হলো সাদা, এই যে সাদা। ধন্যবাদ সকলকে।